হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। UJJAL Vlog&Tech আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে হচ্ছে টেলিগ্রামের একটি ভেরিফাইড প্রজেক্ট নিয়ে কথা বলবো। সো প্রজেক্টের নাম হচ্ছে TONxDAO, ঠিক আছে? টন এবং হচ্ছে দাও, যেটা হচ্ছে কোর ব্লকচেইন, এই দুইটা হচ্ছে এর ব্যাকএন্ডে আছে। সো আপনারা হচ্ছে এই প্রজেক্টটাতে অবশ্যই অবশ্যই জয়েন করবেন এবং হচ্ছে প্রজেক্টটাতে মাইনিং শুরু করে দেবেন। সো ফ্রেন্ডস, কিভাবে হচ্ছে আপনারা এই প্রজেক্টটাতে জয়েন করবেন এবং মাইনিং শুরু করবেন, তো সে বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সো আমার যেই ভিডিও ডিসক্রিপশন বক্স আছে সেখানে হচ্ছে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, সেখানে হচ্ছে আপনারা ক্লিক করবেন। সো ক্লিক করলে হচ্ছে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পর হচ্ছে আপনারা হচ্ছে জাস্ট এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। সো দেখবেন যে crypto solution and income. So আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা উপরে দেখবেন যে 3 ডট মেনু আছে, এখানে দেখবেন যে 3 ডট মেনু আছে, এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে আপনারা দেখতে পাবেন একটা সার্চ বক্স আছে। সো এখানে আপনারা ক্লিক করে দিবেন। সো সার্চ বক্সে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা এখানে জাস্ট লিখবেন যে টন, লিখবেন যে TONxDAO, ঠিক আছে? সো এটা লেখার পর হচ্ছে আপনারা সার্চ করে দিবেন। সো এটা লেখার পর আপনারা সার্চ করে দিলে হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এরকম ইন্টারফেস চলে আসার পর আপনারা একটু স্ক্রল করে নিচে যাবেন। তো নিচে আসার পর হচ্ছে আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে এখানে একটা লিঙ্ক দেখতে পাবেন, জয়েন লিঙ্ক। সো আপনারা জাস্ট এই জয়েন লিঙ্কে ক্লিক করে দিবেন। সো আমি জয়েন লিঙ্কে ক্লিক করে দিচ্ছি। সো জয়েন লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এরকম ইন্টারফেস চলে আসার পর হচ্ছে আপনারা জাস্ট স্টার্টে ক্লিক করে দিবেন। সো স্টার্টে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনাদের সামনে হচ্ছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো চলে আসার পর হচ্ছে আপনারা এখানে ক্লিক করে দিবেন, ওপেন the TONxDAO, এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? সো এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনাদের যেই পেজটা ওপেন হবে, টন দাওয়ার যেই বটটা আছে সেটা ওপেন হবে। সো বটটা ওপেন হওয়ার পর্যন্ত হচ্ছে আপনারা জাস্ট এখানে ওয়েট করবেন। সো ওয়েট করার পর এখন দেখেন যে বটটা ওপেন হয়ে গেছে। সো আপনারা এখন যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট এখানে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। তার আগে আপনারা এখানে দেখতেছেন যে start vibing, earn DAO, create a DAO and get mega bonuses, ঠিক আছে? সো এখানে হচ্ছে জাস্ট ওরা বলে দিছে যে এখানে যে আমরা যেটা ইনকাম করবো সেটার নাম হবে যে ডলার দাও, ঠিক আছে? তার মানে হচ্ছে এটা কিন্তু হচ্ছে একটা কোর ব্লকচেইনের নাম, যে কোর ডাও, ওদের হচ্ছে টুইটার হচ্ছে এই নামে হচ্ছে ওরা পরিচিত। সো জাস্ট আপনারা স্টার্টে ক্লিক করে দিবেন। সো স্টার্টে ক্লিক করে দেওয়ার পর, সরি নেক্সটে ক্লিক করে দিবেন। সো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে, স্টার্ট ভাইবিং, এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখানে ওরা বলেছে যে এখানে ওরা বলতেছে যে হোল্ড ফর 5 সেকেন্ড, এই দেখতেছেন এখানে লিখতেছে hold for 5 second to start. So এখানে 5 সেকেন্ড হচ্ছে হোল্ড করতে হবে, মানে আপনার যে আঙ্গুলটা আছে আঙ্গুল দিয়ে হচ্ছে আপনি চেপে ধরবেন 5 সেকেন্ড, ঠিক আছে? সো আমি 5 সেকেন্ড চেপে ধরতেছি এখানে দেখেন। সো 5 সেকেন্ড চেপে দেওয়ার সাথে সাথে হচ্ছে এটা একটু ভাইবিং হবে। সো জাস্ট ভাইবিং হওয়া হবে এবং হচ্ছে আমার যেই বটটা আছে সেটা হচ্ছে ফার্মিংটা স্টার্ট হবে। সো ফ্রেন্ডস দেখেন যে 5 সেকেন্ড আমি চেপে দেওয়ার পর হচ্ছে আমার বটটা স্টার্ট হয়ে গেছে। সো স্টার্ট হয়ে যাওয়ার পর হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখানে লেখা আছে আপনারা দেখেন যে ক্রিয়েট এ দাও, এখানে লেখা আছে, সেখানে আমি ক্লিক করে দেবো। সো আমি এখানে ক্লিক করে দিচ্ছি।
সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমার দাওটা সাকসেসফুলি ক্রিয়েটেড হয়ে গেছে। সো আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে সাকসেসফুলি, ঠিক আছে। সো ওরা হচ্ছে আমাদেরকে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য জাস্ট এখানে 105K হচ্ছে বোনাস দিচ্ছে, ঠিক আছে। সো 105K হচ্ছে আমাদেরকে ওরা দাও বোনাস দিয়েছে। সো এরপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা প্রতিদিন হচ্ছে এইখানে প্রবেশ করে যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এখানে একটা ঘর দেখতে পাচ্ছেন, এখানে এই ঘরটা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আপনারা আপনাদের আঙ্গুলটা চেপে ধরবেন, আপনার আঙ্গুলটা চেপে ধরবেন এবং হচ্ছে আপনারা এখানে যে বৃত্তটা দেখতে পাচ্ছেন, এখানে এই যে বৃত্তটা দেখতে পাচ্ছেন, এই বৃত্তটা হচ্ছে এখান থেকে আস্তে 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 কমে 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 আসবে এবং শেষ পর্যন্ত চলে আসবে। চলে আসার পর আপনার আঙুলটা ছেড়ে দিবেন, ঠিক আছে। দেখেন আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আমি চেপে ধরলাম, চেপে ধরার পরে আপনারা খেয়াল করবেন যে আমার নিচে যেই বৃত্তটা আছে সেটা হচ্ছে আস্তে আস্তে হচ্ছে কমে আসতেছে। আপনারা দেখতেছেন যে কমে আসতেছে, এখানে কিন্তু ভাইবিং হচ্ছে, ঠিক আছে। সো আপনারা যেটা করবেন, ভাইবিংটা বন্ধ করার জন্য আপনারা যেটা করবেন হচ্ছে আমি ছেড়ে দিলাম, দেখেন। সো আমার বৃত্তটা এখানে হচ্ছে অনেকটা হচ্ছে যে কমে গেছে, দেখছেন কমে গেছে। সো আপনার হচ্ছে এখানে কিন্তু চেপে ধরার সাথে সাথে একটা ভাইবিং হয়। সো ভাইবিংটা বন্ধ করার জন্য হচ্ছে আপনারা জাস্ট এখানে ক্লিক করে দিবেন, দেখেন এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দিলে হচ্ছে আপনার যে ভাইবিংটা, ভাইব্রেশনটা সেটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। সো এখানে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে আপনার ভাইবিংটা হচ্ছে বন্ধ হয়ে যাবে। এখন যদি আমি চেপে ধরে রাখি, চেপে ধরে রাখলে দেখেন যে আমার হচ্ছে সেই বৃত্তটা কমতেছে, কিন্তু ভাইবিং হচ্ছে না, ঠিক আছে। হ্যাঁ, ভাইব্রেট হচ্ছে না। সো এই দেখতেছেন। তো এবার হচ্ছে আপনারা হচ্ছে দা প্রতিদিন দা হচ্ছে এবার হচ্ছে আপনার দা হচ্ছে আপনার ইনক্রিজ করবেন, ঠিক আছে। এখানে দেখেন লেভেল দেওয়া আছে, এখানে লেভেল দেওয়া আছে, লেভেল 2 তে আছি আমি। সো আপনার লেভেল 2 3তে যাবেন, এবার হচ্ছে আপনারা আপনাদের লেভেলটা ইনক্রিজ করবেন। তো ফ্রেন্ডস আমি হচ্ছে এখন আপনাদেরকে দেখাবো যে এটা কেন ভেরিফাইড বা এটাতে কেন আপনারা হচ্ছে এখন ক্রিয়েট করবেন এবং এটা মাইনিং করবেন। তো ফ্রেন্ডস আমি এখান থেকে বের হয়ে চলে যাচ্ছি। যাই হোক, বের হয়ে যাওয়ার পর আগে হচ্ছে আমি আরেকটা বিষয় আপনাদেরকে দেখিয়ে যাই, সেটা হচ্ছে আপনারা এখানে টাস্ক লেখা দেখতে পাবেন, এখানে টাস্ক লেখা দেখতে পাবেন। সো জাস্ট আপনারা টাস্কে ক্লিক করে দিবেন। সো টাস্কে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে আপনারা দুইটা টাস্ক দেখতে পাবেন, একটা হচ্ছে ওদের টুইটার, আরেকটা হচ্ছে ওদের টেলিগ্রাম, ঠিক আছে। এই দুইটা টাস্ক হচ্ছে আপনারা কমপ্লিট করে নেবেন। আপনার স্টার্টে ক্লিক করে তুমি ক্লিক করে হচ্ছে ওদের টুইটার আছে, টুইটারে জয়েন করবেন এবং হচ্ছে ওদের টেলিগ্রাম চ্যানেলটা আছে সেটা জয়েন করবেন। সো টেলিগ্রাম চ্যানেল জয়েন করার সাথে সাথে হচ্ছে আপনারা 100 কে পেয়ে যাবেন এবং হচ্ছে ওদের টুইটারে জয়েন করার সাথে সাথে 50 কে পেয়ে যাবেন। তো তারপর হচ্ছে আমি এখন আপনাদেরকে দেখাবো যে এটা কেন ভেরিফাইড এবং এটাতে কেন হচ্ছে আপনারা মাইনিং করবেন। তো ফ্রেন্ডস দেখেন এখানে আমি চলে আসলাম, আমি হচ্ছে যে এই যে পেজটাতে আছি এটা হচ্ছে ওদের টুইটার যেই ওদের যেই অফিসিয়াল টুইটার আছে সেখান থেকে হচ্ছে এটা আমার নেওয়া, এই স্ক্রিনশটটা নেওয়া। তো আপনারা দেখেন যে এখানে আমি একটু যদি আপনাদেরকে জুম করে দেখাই, এখানে দেখেন যে কোর দাও, এটা হচ্ছে ওদেরকে ফলো করছে, মানে TONxDAO যেটা আছে সেটাকে হচ্ছে কোর ফলো করছে। কোরটা হচ্ছে একটা পাওয়ার ব্লক চেইন। আপনারা জানেন যে কোর চেনের আন্ডারে হচ্ছে অনেকগুলো প্রজেক্ট চলে, যেটা হচ্ছে বিশেষ করে হচ্ছে আমরা হচ্ছে যেই সাতোশি গ্লোবাল যেই মাইনিং অ্যাপসটা আছে সেটাতে আমরা মাইনিং করে এই কোডটা পেয়েছিলাম। আর আপনারা জানেন যে বিটিসি যেটা, যে বিটিসি চলতেছে, এই বিটিসিটাও কিন্তু সাতোশি যে অ্যাপস আছে, মাইনিং অ্যাপস আছে, সেখান থেকে হচ্ছে বিটিসিটার ফার্স্ট জার্নি শুরু হয়েছে। সো তারপর হচ্ছে ওরা ইভিএম হিসেবে কোডটা দিছে। সো সেই পাওয়ারফুল কোর চেইনটা হচ্ছে আপনারা আপনার এই টনডাওকে হচ্ছে ফলো করছে, মানে ওরা ওদেরকে সাপোর্ট করতেছে আর কি। তারপর আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে দেখেন এমএক্সি। এমএক্সি সম্পর্কে আপনাদেরকে কি বলবো, আর এমএক্সি সম্পর্কে আপনারা জানেন যে এমএক্সি একটা হচ্ছে বিগ এক্সচেঞ্জার, একটা ভালো এক্সচেঞ্জার, যেটা হচ্ছে একদম 100% মানে 100% হচ্ছে ভেরিফাইড, মানে যারা কোনো স্কিম করে না আর কি, এরকম একটা এক্সচেঞ্জার। আর এখানে হচ্ছে আপনারা এরা হচ্ছে অনেকগুলো প্রজেক্ট লঞ্চ করে থাকে, আর যেগুলো লঞ্চ করে থাকে বা যাদেরকে সাপোর্ট করে থাকে তারা অবশ্যই হচ্ছে পেমেন্ট করে। সো এই এমএক্সিটা হচ্ছে তাদেরকে হচ্ছে ফলো করতেছে বা তাদেরকে সাপোর্ট করতেছে। সো ফ্রেন্ডস, হচ্ছে আপনার ভেরিফাইয়ের জন্য এবং আপনার হচ্ছে ইউনিকের জন্য এর চেয়ে তার বেশি কিছু আপনাদের প্রয়োজন না, আমি মনে করি আর কি। তো ফ্রেন্ডস, আপনাদেরকে আমি প্রুফ দেখালাম যে আসলে কেন আপনারা হচ্ছে এটাতে মাইনিং করবেন এবং হচ্ছে এটাতে হচ্ছে আপনারা কাজ করবেন। সো ফ্রেন্ডস, আপনারা কাজ শুরু করে দেন, সবাই কাজ শুরু করে দেন। এর পরবর্তী যে আপডেট আসবে সেই আপডেট অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই জয়েন করে রাখবেন এবং পিন করে রাখবেন। অবশ্যই আমি ছোটো ছোটো যে আপডেট আছে সব আপডেট হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, এবং হচ্ছে আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, যাতে করে ক্রিপ্টো কারেন্সি জগতে যত ভেরিফাইড প্রজেক্ট আছে সব প্রজেক্ট নিয়ে হচ্ছে আমি আলোচনা করি আমার ইউটিউব চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।